ভালোবাসার দিনে ভালোবাসার মানুষের সাথে। ফাল্গুন আর ভ্যালেন্টাইন মানেই রং। চোদ্দই ফেব্রুয়ারি ফাল্গুন এবং ভালোবাসা দিবস। ফাল্গুনে আর ভালোবাসা দিবসে নারী মানেই যেন প্রকৃতিরই আরেক রূপ। এই সময় চুড়ির শব্দ, শাড়ির আঁচল, চোখের ভাষা সব মিলিয়েই যেন একটা অন্যরকম গল্প তৈরি হয়। এই গল্পে না কোনো অভিনয় নেই, শুধু আছে নিজের মতো করে থাকা। আর আমার সব থেকে পছন্দের দিনে আমি একটু নিজের মতো করে সাজতে চেয়েছি, তাই তো পছন্দের লাল শাড়ি পরে দিনটাকে উদযাপন করতে চেয়েছি। এই যে আমার রঙে আমি। ফাল্গুন এবং ভালোবাসা দিবস বারবার আসে, আবার চলে যায়, কিন্তু রেখে যায় কিছু মুহূর্ত, কিছু ছবি এবং কিছু অনুভূতি। আর এই সুন্দর স্মৃতি এবং মুহূর্তগুলোকে ধরে রাখার জন্যই আমি এই দিনটাকে উদযাপন করি। ভ্যালেন্টাইন আসলে একদিনের উৎসব নয়। ভ্যালেন্টাইন মানে পাশে থাকা। ভ্যালেন্টাইন মানে ভিড়ের মাঝেও একজন মানুষকে নিজের মনে হওয়া। আর তাই তো আজকের আমার এই সাজসজ্জা আমার একান্তই নিজের মানুষের জন্য। এই জন্যই তো আমার শখের কিছু মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করে রাখতে চাই। এই ভ্যালেন্টাইন আর ফাল্গুনে একটাই চাওয়া, ভালোবাসা থাকুক সহজ, সম্পর্ক থাকুক সত্যি, আর জীবন থাকুক রঙিন। আর এই সুন্দর জীবনকে আরো রঙিন করতে আমরা তিনজন বেরিয়ে পড়েছি। শুধু ভালোবাসা দিবসে না, আমি আমার এই মানুষগুলোর সাথে প্রতিটা দিবসকে সুন্দরভাবে রঙিন করে তুলতে চাই। আমি না আগামীকালকের জন্য কোনো কিছুই ফেলে রাখতে চাই না। আমার নিজের জীবনের শখ, আমার ইচ্ছেগুলোকে আমি নিজের মতন করে পূরণ করতে চাই। কারণ মানুষ বাঁচেই বার কয়দিন, তাই না? কারো ক্ষতি না করে নিজের মতন করে বাঁচা, নিজের শখগুলো পূরণ করা কি কোনো পাপ? আমি তো এখানে অন্যায় কিছু দেখি না, বরং সময় থাকতে নিজের শখ আহ্লাদগুলোকে পূরণ করে নিলে পরবর্তীতে কোনো আফসোস থাকে না। আর তাই তো আমার সকল শখ আহ্লাদে সবসময় সাথে থাকে আমার পাশের এই দুইটা মানুষ, কারণ তাদেরকে নিয়েই আমার পুরোটা জীবন। রাজশাহীতে যে কোনো ফেস্টিভ উদযাপন করতে আমরা চলে যাই রাজশাহী ইউনিভার্সিটিতে। আজকেও তার ব্যতিক্রম না। ফাল্গুন বা ভ্যালেন্টাইন এই সময়টা এলেই না প্রকৃতি যেন নতুন করে সাজে। চারপাশে লাল কমলা ফুল, সবুজ পাতার ভিড়, আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকা কিছু অনুভূতি, যেগুলো না ভাষায় পুরোপুরি বলা যায় না। এই ফুলের বাগানে দাঁড়িয়ে থাকা ছবিগুলো দেখলে মনে হয় ভালোবাসা খুব সাধারণ। ভালোবাসতে বড় কোনো আয়োজন লাগে না, একটু সময়, একটু মন আর একটু যত্নই যথেষ্ট।
তোমাকেই আমি শুধু ভালোবেসেছি। লা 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 লা।
বাতাসের কান
এই বাগানের ভেতর বসে থাকা মুহূর্তগুলো আমার কাছে খুবই স্পেশাল, কারণ এখানে শুধু ছবি নেই, আছে অনুভূতি। লাল শাড়ির রংটা আজ যেন আরও গভীর, আরও অর্থবহ। লাল মানে শুধু সাজ নয়, লাল মানে ভালোবাসা, শক্তি আর আত্মবিশ্বাস। অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত তৈরি করে চলে এসেছি আলুর পাঁপড় খেতে। ওই যে বলেছিলাম না, আজকের দিনটাতে শুধুই নিজের মতো করে বাঁচতে চেয়েছি এই মানুষগুলোর সাথে। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, ভালোবাসা আছে সংসারে, বিশ্বাসে, একে অপরের পাশে দীর্ঘদিন দাঁড়িয়ে থাকার প্রতিশ্রুতিতে। সময়ের সাথে সাথে সম্পর্ক বদলায়, কিন্তু ভালোবাসার ভাষা থেকে যায় নীরব, গভীর আর শান্ত। ফাল্গুন আমাদের শেখায় রঙিন হতে, নিজের মতো করে হাসতে, নিজের মতো করে বাঁচতে। আর ভ্যালেন্টাইন শেখায় এই রঙগুলো কাউকে দিয়ে ভাগ করে নিতে। ফাল্গুন আর ভ্যালেন্টাইন একসাথে এসে আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা প্রকাশ করতে আলাদা কোনো বড়দিনের দরকার হয় না। প্রতিটা দিনই ভালোবাসার হতে পারে, যদি মনটা খোলা থাকে। এই সময়টাই কেউ প্রিয় মানুষের হাত ধরে হাঁটে, কেউ আবার দূর থেকেই ভালোবাসে। কারো জীবনে পূর্ণতা আছে, কারো জীবনে অপেক্ষা। তবুও ফাল্গুন এবং ভালোবাসা দিবস সবার জন্য একই বার্তা নিয়ে আসে, আশা কখনো ফুরিয়ে যায় না, ভালোবাসা কখনো পুরনো হয় না। তাই এই ফাল্গুনে, এই ভ্যালেন্টাইনে ভালোবাসুন মন থেকে, প্রকাশ করুন সহজভাবে, কারণ রঙিন ঋতু আর ভালোবাসার মুহূর্তগুলোই জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে থাকে।
যেন গান গেয়ে যায়, মনের ওই কথা তারা বলে দিতে চায়। স্বপ্ন
আজকের এই দিনটাই শুধু সুন্দর না, ওই যে আজকের আকাশটাও কিন্তু অনেক সুন্দর। আকাশটাও মনে হচ্ছে তার সব রং ছড়িয়ে দিয়েছে।
Me with my Valentine.
আজকের দিনের একেবারে শেষ প্রহরে চলে এসেছি। দিনটাকে আরও একটু স্মৃতিময় করতে চলে এসেছি রাজশাহীর রয়্যাল রাজ হোটেলে। এইখানে আজকে রাতের ভ্যালেন্টাইন ডিনার করেই ভিডিওটা এখানেই শেষ করে দিব। তার আগে বলতে চাই, ভালোবাসা দিবস সবার জীবন রঙিন করে তুলুক এবং সবার মনে প্রশান্তি নিয়ে আসুক। ফাল্গুন এবং ভালোবাসার দিবসের মতো সবার জীবনে রঙিন বার্তা নিয়ে আসুক। সবার জীবন ভালোবাসায় ভরে উঠুক এবং ফাল্গুনের রঙে রঙিন হয়ে উঠুক। সবাইকে ভালোবাসা আর ফাল্গুনের শুভেচ্ছা রইল। ভালো থাকুন, নিজের মতো করে বাঁচুন। আল্লাহ হাফেজ।
তোমাকেই আমি শুধু ভালোবেসেছি।
লা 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 লা, বাতাসের কানে কানে বলে দিয়েছি, তোমাকে আমি শুধু ভালোবেসেছি, তোমাকে আমি শুধু ভালোবেসেছি।